দর্শক আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দর্শক, হ্যাঁ, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমার লেবুর গাছ, এটা কাগজি লেবু যেটা বলা হয়, অরিজিনাল দেশি লেবু। তো দেখুন এই গাছটিতে কি পরিমাণ লেবু ধরেছে দেখায়। দেখুন শুধু লেবু, মানে পুরোটা গাছের পাতার চেয়ে কিন্তু লেবু বেশি, দেখতে পাচ্ছেন সব এগুলো লেবু। এগুলো লেবু বাজারে এখনও কিন্তু প্রায় 40 টাকা হালি প্রায়, তার মানে একটা করে লেবুর দাম 10 টাকা। তো দেখুন এখানে পুরো গাছটা যদি আপনাদের দেখাই, পুরো গাছটাই শুধু লেবু আর লেবু, পুরো গাছটা। দেখুন এই গাছটি আমারই গাছ। তো দর্শক আসলে আমরা কিন্তু কতগুলো বিষয়ে ভুল করি, যে আমাদের আসলে প্রত্যেকের বিভিন্ন জায়গা আছে, ছোটোখাটো অল্প জায়গা, এগুলো চাষ করতে আসলে বেশি জায়গার প্রয়োজন হয় না। তো দেখুন শুধু লেবু আর লেবু। তো আমরা যদি আমাদের জায়গাগুলোকে কাজে লাগাই, যদি বিভিন্ন ফলমূলের গাছ লাগাই, দেখুন আমার এদিকে লিচুর গাছ, এগুলো আমাদের কিন্তু লিচুর গাছ। তো এখানে কিন্তু জায়গা কম, আমার মোটামুটি হয়তো 3 থেকে 4 কাঠার জায়গা হবে, কিন্তু এখানে আমি সব ধরনের গাছ লাগিয়েছি। তো এখানে যে লেবুর গাছ, এই লেবুগুলো যদি মানে বাজারে বিক্রি করা হয় তাহলে অবশ্যই আমরা অনেকটা লাভবান হব। বেশি করে রোজার সময় তো এই লেবুগুলো তো প্রায় 20 টাকা পিস বা অনেক ক্ষেত্রে 30 টাকা পিসও বিক্রি হয়েছে। তো দর্শক আপনারা যদি মনে করেন এইভাবে যদি আপনারা বিভিন্ন ফলের গাছ যদি আপনারা লাগান, চাষ করেন, তাহলে কি হবে, আপনাদের পরিবারে যেটি ফলের চাহিদা বা সবজির চাহিদা সেটা পূরণ হবেই, এবং সব কিছু আপনার অর্গানিক যেটি সেটি কিন্তু আপনার পরিবারকে খাওয়াতে পারবেন। তো দর্শক আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Zaman Agro subscribe করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যেসব বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আবার দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।